সুস্থ শরীর আর সুখী মন, এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু ব্যস্ত জীবনে আমরা অনেক সময় নিজের যত্ন নিতে ভুলে যাই। আজ আমি আপনাদের জানাবো সুস্থ থাকার দশটি প্রমাণিত ট্রিক। এগুলো অনুসরণ করলে আপনার জীবন হবে আরও প্রাণবন্ত এবং আনন্দময়। সুস্থ থাকতে হলে খাবার হতে হবে সুষম। প্রতিদিনের ডায়েটে রাখুন প্রচুর শাকসবজি, ফল, ডাল এবং আঁশযুক্ত খাবার। ফাস্টফুড, অতিরিক্ত তেল ও চিনি যতটা সম্ভব এড়িয়ে চলুন। শরীরের প্রায় সত্তর শতাংশ জল, তাই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা জরুরি। এটি শরীরকে সতেজ রাখে এবং হজম শক্তি বাড়ায়। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম করুন। হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম, যেটা ভালো লাগে সেটাই বেছে নিন। ব্যায়াম শরীরকে শক্তিশালী করে এবং মানসিক চাপ কমায়। ভালো ঘুম শরীরের জন্য ওষুধের মতো। প্রতিদিন রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুমান। পর্যাপ্ত ঘুম মনোযোগ বাড়ায়, ক্লান্তি কমায় এবং মস্তিষ্ককে সতেজ রাখে। অতিরিক্ত দুশ্চিন্তা শরীর ও মনকে ক্ষতিগ্রস্ত করে। ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রিয় কোনো শখের কাজে সময় দিন। এতে মন শান্ত হয় এবং জীবন আরও সুন্দর হয়ে ওঠে। বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করান। এতে রোগের প্রাথমিক লক্ষণ ধরা পড়ে এবং সময়মতো চিকিৎসা করা সম্ভব হয়। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল বা যে কোনো ধরনের নেশা শরীরকে ক্ষতিগ্রস্ত করে, তাই এসব অভ্যাস থেকে দূরে থাকুন। নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার পরিবেশে থাকা এবং স্বাস্থ্যবিধি মানা সংক্রামক রোগ থেকে রক্ষা করে। সুস্থ থাকতে পরিচ্ছন্নতা অপরিহার্য। মন খারাপ থাকলে শরীরও দুর্বল হয়, তাই ইতিবাচকভাবে চিন্তা করুন, ছোট ছোট ভালো মুহূর্ত উপভোগ করুন। হাসি খুশি থাকলেই জীবন সহজ ও সুন্দর হয়। প্রতিদিন সকালে কিছু সময় সূর্যালোকের মধ্যে কাটান। এটি শরীরকে ভিটামিন ডি দেয়, হাড়কে শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্যের জন্যও উপকারী। এছাড়া হালকা হাঁটা বা প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো শরীর ও মনকে সতেজ রাখে। সুস্থ থাকা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং শরীর, মন এবং জীবনযাত্রার মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা। আজ থেকেই এই দশটি প্রমাণিত ট্রিক অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।